কবে টাকা দিয়েছেন সর্বশেষ?
দিয়েছি তিন চার দিন আগে দিয়েছি স্যার।
তিন চার দিন আগে কত রেট দিয়েছেন আপনি দেখান তো দেখি, একটু আমি দেখতে চাই। তিন চার দিন আগে যে টাকাটা দিয়েছেন কত টাকা দিয়েছেন, কিভাবে দিয়েছেন একটু দেখান দেখি। আমরা দেখে গেলাম চুয়ান্ন পঞ্চান্ন টাকা কেজি মুন্সিগঞ্জের আলু, সেই আলু আজকে আপনি ষাট পঁয়ষট্টি টাকা লাগিয়ে দিয়েছেন, তাই না?
হ্যাঁ দেখে গেছেন। জি জি স্যার। জি
তাহলে আবার দশ টাকা করে বাড়িয়ে দিলেন।
টাকা দিতে
ইতিপূর্বে ওনাকে সর্বশেষ কবে টাকা দিয়েছেন ব্যাপারীকে?
করিম ব্যাপারী।
সলিমুল্লাহ, কলিমুল্লাহ, তাহলে রহিম করিম, এরা দুজন আছে।
না সলিমুল্লাহ নাই স্যার, রহিম করিম। জি
এরা তো আমরা ওই যে ফাইভ সিক্স এর বইয়ে পড়তাম, রহিমের আর করিমের অঙ্ক ক্ষেত্রে পড়তাম।
না স্যার, না আছে রহিম করিম ব্যাপারী আছে।
তা আপনি তো রহিম করিমের নাম নিয়ে চলে আসলেন।
না স্যার, এগুলো আছে ব্যাপারী আছে।
দেখেন কাগজ দেখেন রহিম করিমের নাম। গত সপ্তাহে এই যে আটচল্লিশ, দেখেন চুয়াল্লিশ থেকে
ওই সময় স্যার যে তারিখে
কত টাকা আপনি পড়েন, সবাই শোনা, কত থেকে কত দিয়েছেন? চুয়াল্লিশ থেকে
চুয়াল্লিশ আটচল্লিশ।
চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা করে বিক্রি করেছেন এই কয়েকদিন আগে এনার ক্যাশ
হ্যাঁ জি স্যার, আমি তো বললামই স্যার।
তাই না?
জি এইটুকু চিন্তা স্যার।
একই মুন্সিগঞ্জের আলু এটা চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা গত সপ্তাহে ঘটনা প্রথমে। এখন উনি সে আলু বিক্রি করতেছেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি একুশ টাকা অতিরিক্ত নিচ্ছেন,
এক সপ্তাহ এক সপ্তাহ পর স্যার না না আমরা স্যার আপনি বলতে না, আপনার কথা ঠিক আছে, কিন্তু এক সপ্তাহ বাদ
তাই তো? আপনি সেটা ফ্যাক্ট কিনা? আমি যা বললাম এটা তো ঠিক কিনা? সাত দিন পর একুশ টাকা করে লাভ হলো, তাহলে একশো বস্তা সমান পঁয়ষট্টি কেজি, তাই না? তাহলে ছয় হাজার পাঁচশো কেজি হলো। কোন একুশ টাকা করে লাভ যদি হয় তেরো লক্ষ কত, এক দশ শত হাজার ওজন এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো। এটিও স্যার বিক্রি করতে হয় যে ব্যাপারীরা কিনে দেয়, গৃহস্থের থেকে কিনে ওইগুলি ভাড়া আর কি গৃহস্থের থেকে কিনে দামগুলো তো স্যার দেয় না স্যার, ওরা ভাড়া কিনা দশ বছর ধরে ভাড়া।
গৃহস্থ থেকে নেই, কোন গৃহস্থ কিনেছে একটু দেখেন তো দেখি কাগজ।
এ
কোন ব্যাপারে দিয়েছে আপনাকে কেনা বিক্রি করার জন্য?
আমগুলি তো ওই এলাকার ব্যাপারী, ব্যাপারীর নাম আছে আপনার হলো রহিম ব্যাপারী, তারপর রহিম ব্যাপারী, করিম ব্যাপারী।
নাম কি ব্যাপারী? করিম ব্যাপারী, করিম, সলিমুল্লাহ, কলিমুল্লাহ, তাহলে রহিম করিম, এরা দুজন আছে।
না সলিমুল্লাহ নাই স্যার, রহিম করিম। জি
এরা তো আমরা ওই যে ফাইভ সিক্স এর বইয়ে পড়তাম, রহিমের আর করিমের অঙ্ক ক্ষেত্রে পড়তাম।
না স্যার, না আছে রহিম করিম ব্যাপারী আছে।
তা আপনি তো রহিম করিমের নাম নিয়ে চলে আসলেন।
না স্যার, এগুলো আছে ব্যাপারী আছে,
দেখেন কাগজ দেখেন রহিম করিমের নাম। রহিম করিম যে আপনাকে আলু বিক্রি করার জন্য দিয়েছে তার সব কাগজ দেখান, দেখেন একটু।
আছে তো স্যার, কাগজ আছে,
রহিম করিমের নাম না থাকলে আপনি দণ্ড খাবেন। আমি না বলি, ব্যাপারীর নাম লেখা আছে একটা, দুলাল ব্যাপারী, হামিদ ব্যাপারী, সেলিম ব্যাপারী, কই রহিম করিম নাই তো।
আর একটা আছে স্যার, আরো আছে স্যার।
থামেন আমি বলি, আপনি এটা কি দিলেন পেপারে?
এটা যে ব্যাপারীকে নাম আর আজকে হইলো এটা আগে স্যার, আজকে আজকে হইলো ইয়া ইয়া তারিখ চব্বিশ তারিখ আছে।
আজকে কয় তারিখ? থামেন, চব্বিশ তারিখ।
এটা কি লেখা আছে? কথায় আঠারো, মুন্সিগঞ্জ সাতশো বিশ, গাড়ি ভাড়া সাতশো বিশ, সর্বমোট সাতশো বিশ। সাতশো বিশ কি
ভাড়া স্যার, এগুলি ভাড়া নেই, মালের ভাড়া ভাড়া নেই।
মালের ভাড়া নিয়েছে সাতশো বিশ টাকা, এই ট্রাকের ভাড়া নিয়েছে সাতশো বিশ টাকা, এক ট্রাক মাল আসতে সাতশো বিশ,
জি জি, এক এক লাখ না, প্রতি বছর স্যার পাঁচচল্লিশ ছচল্লিশ করে ভাড়া করে।
সাতশো বিশ টাকা কি?
এই বস্তা স্যার লেয়া আছে না, বস্তা এই স্যার, বস্তা লেয়া আছে।
আঠারো বস্তা,
আর ওই যে আঠারো বস্তা সাতশো বিশ টাকা
আঠারো বস্তা সাতশো বিশ। কি রেটে উনি কিনেছেন, কি রেটে বিক্রি করতে বলছেন, সেই কাগজ কোথায়?
স্যার। সে কাগজ দাম করে দেয় না স্যার।
এটা তো আমরা বহুবার বলে আসছি একই কথা, যে কাগজ ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না, আর যদি বিক্রি করেন তাহলে সরকার রেটে বিক্রি করলে আপনাকে আমরা স্যালারি দিয়ে যেতাম।
জি
কিন্তু গত সপ্তাহে আমরা দেখে গেলাম চুয়ান্ন পঞ্চান্ন টাকা কেজি মুন্সিগঞ্জের আলু, সেই আলু আজকে আপনি ষাট পঁয়ষট্টি টাকা লাগিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ, দেখে গেছেন। জি জি স্যার, জি
তাহলে আবার দশ টাকা করে বাড়িয়ে দিলেন।
আমরা পারি না স্যার, তো রেট দেখে
ওনারা যে বাড়িয়ে দিয়েছেন তার সবকে কাগজ কোথায়?
এদের কাগজ।
এই কাগজ তো, এই আলু তো নতুন তৈরি হয়নি, এটা তো ওই গত বছরের আলু, একই আলু, একটু রেশনে রেশনিং করে আর একটু কম কম করে ছেড়ে দিচ্ছে আর দাম বাড়িয়ে দিচ্ছে, এই তো লেখেন, রেজলিউশন লেখেন।
জি না, গত বছর। জি,
গত সপ্তাহে বিক্রি হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন, আজকে বিক্রি করতেছে ষাট পঁয়ষট্টি, দশ টাকা করে কেজি প্রতি বাড়িয়ে দিয়েছে। এটা ট্রাকের চালান, এটা কোনো চালান মানে যে ট্রাক, শুধু ট্রাক, ট্রাকে যে আসছে ট্রাক ভাড়া সংক্রান্ত চালান, কিন্তু আলু ক্রয়ের কোনো তথ্য এখানে লেখা নেই, কি দামে ক্রয় করেছেন বা এনাকে কি দামে বিক্রি।
যে মালগুলি আসে স্যার, মাল স্যার।
আচ্ছা, একটা বিষয় আমাকে একটু বলেন তো, আমি আপনার কাছে একটু শিখতে চাই। মনে করেন এই এই ব্যাপারে সেলিম ব্যাপারী, পেরকের নাম সেলিম ব্যাপারী, ওনা উনি আপনাকে আঠারো বস্তা আলু দিলেন, কয় বস্তা আলু দিয়েছেন?
জি স্যার, জি জি, আঠারো বস্তা দেয়, ষোলো বস্তা দেয়, বিশ বস্তা দেয়।
আচ্ছা, আঠারো বস্তা বা বিশ বস্তা দিলেন, উনি কত রেটে বিক্রি করতে বলেছেন?
উনি স্যার এই তো বিভিন্ন রেট দেয় স্যার।
যেমন এই আজকে কত রেট দিয়েছে?
ষাট, আজকে ষাটও আছে স্যার, তেষট্টি আছে, আবার পঁয়ষট্টি আছে, উপরে উপরে পঁয়ষট্টি স্যার।
ষাট থেকে পঁয়ষট্টি, উপরে ওরে পঁয়ষট্টি। আচ্ছা, ষাট থেকে পঁয়ষট্টি। উনি এটা মুখে বলেছেন আপনাকে, না এস এম এস দিয়েছে, না মোবাইল ফোনে বলেছেন?
মুখে বলে দিয়েছে স্যার।
মুখে বলে দিয়েছেন।
জি, এই দাম পড়বো কিন্তু মাল ওই দাম মুখে বলে দিচ্ছে।
আচ্ছা, এখন আপনি বিক্রি করলেন ষাট টাকা না পঁয়ষট্টি টাকা, উনি কি রেটে দাম পাবেন?
উনি আমগো তো স্যার যা বেচুন আমরা আশি পয়সা বাদ দিয়ে উনি কমিশন বাদ দিয়ে
টাকা পেয়ে যাবেন। ওনাকে টাকা কিভাবে দিবেন আপনি? মনে করেন আপনি আশি বিক্রি করলেন না ষাট বিক্রি করলেন না চল্লিশ বিক্রি করলেন, বুঝবেন কিভাবে?
মাল হিসাবে স্যার এইটা যে মালটা দিছে, মাল নিয়ম আছে, সরস আছে, ভালো আছে, এই হিসাবে দাম।
ওনাকে পেমেন্টটা দিবেন কোন পদ্ধতিতে? উনি কি দেখে বুঝবেন যে আপনি এই রেটে বিক্রি করছেন, উনি ওই রেটে টাকা পাচ্ছেন?
অনেক না, অনেক তো যে রেট দিছে স্যার, ওই রেটের তো আমরা তো বেচুন বা একটা আটানা কম বেচলো তার এই হিসাবে তারে আমরা ইয়া দিতে আছে, টাকা দিতে আছে।
ইতিপূর্বে ওনাকে সর্বশেষ কবে টাকা দিয়েছেন? ব্যাপারীকে কবে টাকা দিয়েছেন সর্বশেষ?
দিতে তিন চার দিন আগে দিছি স্যার।
তিন চার দিন আগে কত রেট দিয়েছেন আপনি দেখান তো দেখি, একটু আমি দেখতে চাই। তিন চার দিন আগে যে টাকাটা দিয়েছেন, কত টাকা দিয়েছেন, কিভাবে দিয়েছেন একটু দেখান দেখি,
এটি আছে তো স্যার, এই আছে।
দেখান একটু।
একটু দেখান, দেখাতে সমস্যা আছে?
না, সমস্যা নাই স্যার।
এগুলো টাকা দেওয়ার
না, এটা যে আগের ইয়ে এই যে এই যে আমরা এগারো যে টাকা দিয়েছি স্যার, এই যে
কি এগুলো? এই তো ঠিক আছে। কাকে দিয়েছেন এটা?
এই যে যার মাল হেরে দিয়েছি স্যার,
কয় তারিখে দিয়েছেন?
এই যে তারিখ আছে স্যার, এটা হলো মালের আমদানি তারিখ, এটা হলো যে এটা হলো মালের ভাড়া ইয়ে সহ, আর এটা দিচ্ছি
কয় তারিখ লেখা আছে? আর এটা তারিখ লেখেননি তো?
তারিখ বাংলা তারিখ লেখা আছে।
কয় তারিখ এটা?
এটা হলো স্যার ইয়ে তারিখ, এটা হলো মালের তারিখ, এই দুই দুই আট দুই আট বাংলা, দুই আট ইংরেজি হলো আজকে তো হলো চব্বিশ, দুই আট স্যার।
বাংলা দুই আট, আর ইংরেজি?
আর বাংলা হলো যে তো হলো আজকে বাংলা হলো নয় তারিখ, দুই তারিখ ধরে টাকা দিচ্ছি।
আপনি বলেন দুই তিন দিন আগে দিয়েছেন, সেটা দেখান একটু। এই যে আটচল্লিশ, দেখেন চুয়াল্লিশ থেকে
ওই সময় স্যার যে তারিখ
কত টাকা আপনি বলেন, সবাই শোনা, কত থেকে কত দিয়েছেন? চুয়াল্লিশ থেকে
চুয়াল্লিশ আটচল্লিশ,
চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা করে বিক্রি করেছেন এই কয়েকদিন আগে, এনার ক্যাশ
হ্যাঁ জি স্যার, আমি তো বললামই স্যার।
তাই না?
জি এইটুকু শুনতে হবে স্যার।
একই মুন্সিগঞ্জের আলু এটা চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা গত সপ্তাহের ঘটনা প্রথমে। এখন উনি সে আলু বিক্রি করতেছেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কিন্তু বেশি দামে কিনেছেন, তার কাগজ দেখাতে হবে তো।
আমরা তো স্যার এই কাগজ দেয় না তো স্যার,
কাগজ দেখাতে তার মানে এখানে ঘাপলা রয়েছে। এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি একুশ টাকা অতিরিক্ত দিচ্ছে।
এক সপ্তাহ এক সপ্তাহ পর স্যার না না আমরা স্যার আমি বলতে না, আপনার কথা ঠিক আছে, কিন্তু এক সপ্তাহ গাছ থেকে নষ্ট হয়ে যায়
তাই তো? আপনি সেটা ফ্যাক্ট কিনা? আমি যা বললাম এটা তো ঠিক কিনা? সবাই তাহলে অন্য পেশা বাদ দিয়ে কি করবে? ব্যবসা করবে। একশো সাত দিন যদি আলু কিনে রাখি একশো বস্তা, দেখেন আমি এক্সাম্পল বলি আপনাকে, আগে আমি বুঝাই, মনে করেন একশো বস্তা আলু আমি কিনে রাখলাম বা আপনি কিনে রাখলেন, সাত দিন পর একুশ টাকা করে লাভ হলো, তাহলে একশো বস্তা সমান পঁয়ষট্টি কেজি, তাই না?
স্যার। না স্যার, আপনার কথা ঠিক আছে স্যার।
তাহলে
Like, share and subscribe.